আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার দিল থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর সদর মুরালি মোড়। আমাদের ওয়ার্কশপ, আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো আমরা আমাদের ওয়ার্কশপে বা কারখানায় আমরা তৈরি করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসেও কিনতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা এই মেশিনগুলো আপনারা যদি অর্ডার করতে চান, আপনাদের প্রথমে পুরো টাকা পেমেন্ট করা লাগবে না। আপনারা মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবো। আপনারা আমাদের যদি কথা কাজে মিল হয়, আপনারা দেখে শুনে বুঝে মেশিন ট্রান্সফারের টাকা দিয়ে ওখান থেকে মেশিন ছাড়াই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মেশিন ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার দেখে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আরও যদি আপনাদের বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।